হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজ এই ভিডিওতে আমি সুপারস্টার জিৎদাকে নিয়ে বেশ কিছু কথা বলতে চাই, বেশ কিছু মনের কথা বলতে চাই এবং প্রমাণসহ বেশ কিছু জিনিস আপনাদের সবার সামনে তুলে ধরতে চাই, মেলে ধরতে চাই। এটা জানাটা প্রত্যেকের কর্তব্য। আপনারা অভিনেতা জিৎকে কম বেশি সবাই চেনেন প্রায়, কিন্তু মানুষ জিৎকে কতজন চেনেন? হাতে গোনা কয়েকজন হয়তো। এমন একটা ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকে, যে ঘটনাটা শোনার পরে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, যেটা আমারও হয়েছিল ফার্স্ট টাইম শোনার পর বা দেখার পর। বিভিন্ন গ্রামে গঞ্জে মাচা শো হচ্ছে এখন, বুম্বাদা, জিদ্দা, দেবদা সমস্ত জায়গায় শো করতে যাচ্ছেন, ফাংশান করতে যাচ্ছেন, স্টেজ প্রোগ্রাম করতে যাচ্ছেন। শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ আর গ্রামের লোক, সেটা মুর্শিদাবাদ, মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন মানুষ রাত জেগে ওই ঠান্ডার মধ্যে তাদের পারফরমেন্স দেখছেন, তাদের প্রিয় সুপারস্টারদের, তাদের প্রিয় নায়কদের কণ্ঠে তাদের সিনেমার সেই গানগুলো শুনছেন, উপভোগ করছেন, সেই সমস্ত নায়কদের ডায়লগগুলো শুনছেন। তার মাঝখানে একটা ছোট্ট ঘটনা ঘটে গিয়েছে লাস্ট দুদিন আগে দেখলাম। সুপারস্টার জিদ্দা মানুষ হিসাবে অনেক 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 বড় মনের একজন মানুষ। আপনারা জানেন যে অনেক মানুষকে অভিনেতা হিসাবে মানুষ সারা জীবন মনে রাখে, আবার কিছু অভিনেতাকে ভালো মানুষ হিসাবে দর্শকরা মনে রেখে দেয়। সেই মানুষ মানুষ হয়ে ওঠা এবং একটা মানুষের মধ্যে কত কিছু গুণ থাকলে, কত স্যাক্রিফাইস থাকলে, নীরবে কত কাজ করে গেলে তার জায়গাটা, তার স্থানটা হয় ভগবান, ভগবানের জায়গায়। ইয়েস বন্ধুরা, তোমাদেরকে প্রমাণ সহ আমি দেখাচ্ছি একটা ঘটনা, তোমরা জাস্ট দেখো। আঠেরো বছর ধরে কন্টিনিউয়াস সুপারস্টার জিদ্দা আমাদের একটা পরিবারকে, একটা বাচ্চাকে, জন্মগত যার একটা রোগ ছিল, টিটেনাস চলতো, তাকে ওষুধ খরচা, হসপিটালের খরচা দেওয়া, ঠিক আছে, তার পাশে দাঁড়ানো, টানা আঠেরো বছর ধরে তাদের একটা পরিবারকে সামলে রেখেছেন, তাদেরকে হোল্ড করে জিদ্দা কিন্তু চিরকাল নীরবে থেকে গেছেন, খুব একটা বেশি হাইলাইটেড হননি। আর এই ঘটনাটা কিন্তু খুবই একটা কি বলবো, মানে খবরের সামনে আসেনি, মিডিয়ার সামনে কিন্তু আসেনি। অন্যান্য নায়ক হলে দশটা পনেরোটা মিডিয়ার চ্যানেল ডেকে বা তাদের সামনে হাইলাইটেড করে নিজের সুনাম খ্যাতি অর্জন করতেই পারতেন, বা করে অনেকে, অনেক নায়কই করেন, কিন্তু জিদ্দা ব্যতিক্রমী একজন মানুষ। ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি আমি, তোমরা জাস্ট দেখো।
আমি এই জিতের সঙ্গে আজ আঠেরো বছর ধরে যুক্ত। উনি যেভাবে আমাদের পাশে আছেন, সত্যিই আমি খুব আনন্দিত এবং খুশি। ওনার মতো লোক আমি কোথাও দেখিনি। আমার ছেলে অসুস্থ, অসুস্থ বলতে তার টিটেনাস হয়ে গিয়েছিল যখন জন্মগ্রহণ করে, তো সেই চিকিৎসার ব্যাপারে উনি অনেক সাহায্য করেছেন, এখনও করছেন। আশা করি উনি ভবিষ্যতেও করবেন। আমার আর কিছু বলার নেই, উনি নিজেই নিজের অতুলনীয়।
নমস্কার, আমি শুভজিৎ দত্ত। আমি ভগবানকে চোখে দেখিনি, কিন্তু জিৎদাকে দেখেছি। দাদাই আমার কাছে ভগবান। আমার প্রচন্ড ভাগ্য ভালো যে আমি ওনার কাছে আসতে পেরেছি। ওনাকে অন্য কিছু বলবো না, দাদা ভালো থাকুক।
বন্ধুরা, তোমরা সবাই দেখলে, I am sorry, please কিছু মনে করো না। মানে এই জিনিসগুলো না দেখলে সত্যি ইমোশনাল হয়ে যাওয়ারই মতো একটা অবস্থা হয়ে যায়। বাট বিশ্বাস করো, জিৎদার অনেক ছবি নিয়ে, অনেক কিছু নিয়ে আমি এর আগে হয়তো ট্রোল করেছি, কন্ট্রোভার্সিতে জড়িয়েছি, বাট আজকের এইটা দেখার পরে সচক্ষে একটা জিতের জিৎদার একটা ফ্যানই আমাকে পাঠিয়েছে এটা ইনবক্সে হোয়াটসঅ্যাপ করেছে, এটা দেখার পরে সত্যি চোখের জলে আমি আটকে রাখতে পারিনি। মানুষ হিসেবে জিৎদা অনেক বড়, অনেক বড় মনের একজন মানুষ। কিন্তু সিনেমা ফ্লপ হতেই পারে, সিনেমার অভিনয় কোনো জায়গায় খারাপ হতেই পারে, সেটা আলাদা টপিক, আলাদা জায়গা, আলাদা স্পেস। কিন্তু অ্যাজ আ মানুষ হিসাবে জিৎদার জিৎদার এই কর্মকাণ্ডগুলো, নীরবে এই যে কাজ করে যাওয়া, মানুষের জন্য লড়ে যাওয়া, চুপচাপ কত কিছুই না একটা মানুষ করে যেতে পারে। এই ভদ্রমহিলা বা এই যে ছেলেটি, এরা না যদি বলতো নিজের মুখে, তাহলে কিন্তু কেউ জানতেও পারতাম না আমরা কখনো। জিৎদা সত্যি মহান একজন ব্যক্তিত্ব, মহান একজন মানুষ, অনেক বড় মনের মানুষ। তো আমি একটা কথাই বলতে চাই, যারা যারা জিৎদাকে নিয়ে নোংরামি করো, ট্রোল করো, তারা প্লিজ এগুলো বন্ধ করো। দেখো, জিৎদা কিন্তু কোনো পলিটিশিয়ান না, জিৎদা একজন অনেস্ট মানুষ, একজন জেন্টেলম্যান, একজন নায়ক, একজন সুপারস্টার, ঠিক আছে, যে বাংলার বুকে দাঁড়িয়ে টানা কমার্শিয়াল কাজ করে যাচ্ছেন। অনেক কিছু অনেক কিছু দেওয়ার আছে জিৎদার বাংলা সিনেমাকে, বাংলা ইন্ডাস্ট্রিকে, সেগুলো তো অবশ্যই তিনি দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন ভবিষ্যতেও। কিন্তু জিৎদার এই যে দিকটা, আমরা জানি জিৎদা অনেক চ্যারিটির সাথে যুক্ত আছে, অনেক কর্মকাণ্ড আছে জিৎদার, এইরকম খুব একটা বেশি তো দেখা যায় না পেপারে বা কোনো জায়গায় মিডিয়াতে, বাট এগুলো আমরা শুনতে পাই, জানতে পারি, ঠিক আছে, জিৎদার কিছু কিছু জিনিস। আর সত্যি কথা, আর জিৎদা মানুষদের জন্য ভাবেন, দুষ্ট দুস্থ যারা মানুষ রয়েছে, যারা অসহায় মানুষ রয়েছে, যারা দুস্থ শিশু রয়েছে, তাদের জন্য যে কাজগুলো নীরবে জিৎদা করে যান না, সেগুলোর মূল্য হয় না, সেগুলোর গুরুত্ব কিছু হয় না। তাই জন্য ছেলেটি হয়তো বললো যেটা, সেটাই হয়তো সত্যি, যে তার কাছে জিদ্দা ভগবান। সে ভগবান দেখেনি ছেলেটি, কিন্তু সে জিৎদাকে দেখেছে। এটা কম বড় পাওয়া, কম বড় প্রাপ্তি জিৎদার জন্য। জিদ্দা, হ্যাটস অফ, আমার প্রণাম নিও তুমি। যেদিনকে দেখা হবে তোমার সাথে, দুটো হাত দিয়ে তোমার পা ছুঁয়ে প্রণাম করতে চাই, তুমি আমার মাথায় একটু আশীর্বাদ করো, ব্যাস, আর কিছু চাই না। জীবনটা তাহলে সার্থক হবে, জীবনটা তাহলে ধন্য হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।